বাবা কত দেখিনি। কটা বাচ্চা মতো। দেখিনি তোমার। ইয়া আল্লাহ। কি কি? সব চুলে বাবারে বাবা, কি কি? বাচ্চা বাচ্চা লাগে দাঁড়িয়ে খাইতে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন এভরিওয়ান? Hello everyone. আজান দিচ্ছে এখন তো। ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ ভাই, খেলি ভাই। ফ্রি ফায়ার খেলবা নাকি? খেললে ইউআইডি দেবো। পানি একবারে প্রচন্ড গরম রে ভাই, এত গরম করছে।
সাদা সাদাত সেট সাদা সাবস্ক্রাইব করছি, 100 ডায়মন্ড দেন ভাই। ডায়মন্ড আমি তো ভাই ডায়মন্ড গিফট করবো কিভাবে ভাই? আমার ডায়মন্ড দেন, ডায়মন্ড দেন ভাই। আমি কি ডায়মন্ড দেই নাকি রে ভাই? আমি আসলে ডায়মন্ড সেরকম কাউকে দেওয়া হয় না, বাট গেম খুব কম খেলি ভাই। ডায়মন্ড। ফাহিম ভাই কি অবস্থা, কেমন আছেন? লে আলা এমডি মিজানুর রহমান, মিজান ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? অনেকদিন পর, কি অবস্থা? যারা যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসে সবাই, সবাই একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসে। তো যে যেখান থেকে লাইভটা উপভোগ করতেছেন একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই। মিজান ভাই কি অবস্থা, কেমন আছেন? রায়হান ব্রো দা, ব্রো দাদা, ব্রো দাদা। রায়হান ভাই কি অবস্থা, কেমন আছেন? যে যেখান থেকে জয়েন হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে, আমার নাকের উপর ডাবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। সবাই আমার নাকের উপর ডাবল ট্যাপ করে দিই। তো যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। বাংলাদেশ যেটা শুরু হয়েছে কি আর বলবো। মন্ডল, মন্ডল ভাই কি অবস্থা ভাই? বাংলাদেশ আসলে বলার মতো কিছু নাই যে বাংলাদেশ আসলে কি কইম ভাই। ইয়াল্লাহ, পানি কোথায়? বলার মতো ভাই কিছু নাই বাংলাদেশ, মানে পৃথিবীর সর্বত্র বড় দেশ পরিণত হয়েছে। সুহান হোসেন ভাই কি অবস্থা, কেমন আছেন? হাসান I love you, নাউজুবিল্লাহ। পাকিমণি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আপু? কেউ লাইক দিতে না, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে। কি অবস্থা বাকি? হাই কি অবস্থা? ইউএফ জয় বাড়ি ভাই ময়মনসিংহ, আপনার বাড়ি কোথায় ভাই? পাকিমণি প্লিজ সাবস্ক্রাইব করে দেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন। যাকে পাচ্ছি হত্যা করছি। হ্যাঁ তাই তো ভাই, তোমাদের যে হাদি ভাই আজকে জানাজা হয়েছে, তো প্রায় গত এক সপ্তাহ আগে ওনাকে নাকি ইয়া করা হয়েছিল, গুলিবিদ্ধ করা হয়েছিল, তো আজকে ওনার জানাজা হয়েছে। যাকে পাচ্ছে হত্যা করছে। কি আর বলবো ভাই, বলার কিছু নাই বাংলাদেশকে নিয়ে ভাই। ভালো মানুষকে আসলে দুনিয়া থাকতে দেয় না ওরা। রাজনীতি আজকাল একবার অবস্থা খারাপ। এবার দাঁড়িয়ে একবার ছোট করে কেটে লাগছে, বুঝি না রে ভাই। শালার ব্যাটারে কইছি কাটতো, একবার কাটছে।
সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে ভালো। ফাঁকি আপু, ফাঁকি মানে কোথা থেকে লাইভ দেখতেছেন জানাবেন কষ্ট করে। হাদিকে গুলিবিদ্ধ করে মেরে দিল, তোরা তো গ্রেপ্তার হয়নি। না, তারা এখনো গ্রেপ্তার করতে পারেনি, ওরা বলে দেশে নাই, কি কয়, ওরা বলে চলে গেছে ইন্ডিয়ায়। তো ভাই জানি না ভাই, সঠিক মানুষ এখনো ধরতে পারে না, এটা প্রকাশ্যে গুলি করে। রংপুর থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ রং পাখি আপু, সাবস্ক্রাইব করে দেন। মাঝে মধ্যে যখন রাতে লাইভে আসবো বসে আড্ডা দিব, তো সাবস্ক্রাইব করে দিন। আর যে যেখান থেকে জয়েন হয়েছেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে চলে আসি। সবাই একটু কষ্ট করে স্ক্রিনে ডাবল ট্যাপ করে কমেন্টে আসি। সবাই একটু লজ্জা লজ্জা, কিছু বলার না ভাই। আসলে সব ইন্ডিয়া গে জায়গা নিতেছে খালি। তো কি তোমার কি হয়েছে? কার কি হয়েছে? আসলে কিছু নয়, সব রাজনীতির খেলা। আসলে রাজনীতি একবার শেষ করে দিয়েছে রাজনীতি, মনে করেন যে। সবাই একটু স্ক্রিন ডাবল ট্যাপ করে যারা আছে, হ্যাঁ? ফরিজ লাস্কার, লাস্কর ভাই কি অবস্থা? ওয়ালাইকুম সালাম। তুমি মিজান ভালো নাকি বলবা তো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? ফয়জুল লাস্কর ভাই, আপনার গলা ভেঙে দিকে গেছে কি ভাই? তো এমনি ঠান্ডা লাগছে বোঝেন না। আচ্ছা যাক, তোমার জ্বর হলেই আমার জানান। কি একটা অবস্থা। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যে যেখান থেকে জয়েন হয়েছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে। আপনার গলা ভেঙে গিয়েছে কি ভাই? তো এমনি ঠান্ডা লেগে থাকে তো প্রায় সবসময়, সমস্যা এই জন্য। এমনি। আস্তাব ভাই কি অবস্থা, কেমন আছেন? সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যে যেখান থেকে জয়েন হয়েছে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই কষ্ট করে, হ্যাঁ? সবাই স্ক্রিন ডাবল ট্যাপ করে যে যেখান থেকে লাইভ দেখতেছি, একজনকে পুড়িয়ে মারলো দেখছো? হ্যাঁ ভাই দেখছি তো, পুড়িয়ে মারছে তো হচ্ছে আপনার এই যে নবীর বিরুদ্ধে কথা বলছিল তো এই জন্য আর কি। তো এটা বলা ঠিক হয় নাই, বলছে দেখি এরকম করছে, নাহলে হয়তো এরকম। ময়মনসিংহের একজন পুড়িয়ে, হ্যাঁ ময়মনসিংহ আমাদের বাড়ির এই পাশে, একটু একটু এদিকেই, জানি ভাই, করছি ভাই। অসংখ্য ধন্যবাদ পাখি মনিকে সাবস্ক্রাইব করার জন্য। কি অবস্থা পাখি মনি, খাওয়া দাওয়া হয়েছে আপু? কি বাজে জীবন, মানুষকে মারলো কেন ভাই? যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে নবীকে নিয়ে যে বাজে মন্তব্য করে ভাই, এই জন্য আর কি ওর এই অবস্থা করছে। তাই বলে মেরে দেবে, কি অবস্থা আসল।
সাজাইছে মানুষ না।
কি?
যেটা করছে না, ওই মানুষটা ব্যাপারে যেগুলো বানাইছে,
আমি ভাই তারা
কেন কইছে এটা ধরতে পারে না বলে।
ধরতে পারে
লোকরে দেখালে হইছে।
এটা সরাসরি লাইভে আগুন দিয়ে পড়েছে দেখছি আর তুমি ব্যাপার না, দেরি আছে ভাইয়া।
এটা তো সব ঠিকটা মারতেছে।
ও আচ্ছা, বিশালী আপু কি অবস্থা, কেমন আছেন? তোমার ভিডিও দেন পরে চেনো তুমি? হাই, কি অবস্থা ফয়জুর লাস্কর? হ্যাঁ ভাইজান ভালো তো, বাড়ির সবাই ভালো নাকি বলবা তো না? হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাড়ির সবাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কি অবস্থা, কেমন আছে? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ বিশাল আপুকে লাইক ডান করার জন্য। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। আরে না গো, অন্য কাণ্ড আছে তোমার জানো নাই। আমি যতটুকু শুনছি ভাই, যে তো আর বাকিটা বলতে পারবো না, শুনছি যতটুকু। আপনার কাছে খবর আছে, কিন্তু ভাই যেখানে ঘটনা ঘটছে আমার বাড়ি থেকে ভাই 20 টাকা ভাড়া লাগিয়ে গেলে, ওইটা একটা অজুহাত। এখন বাকিটা জানি না, যে আমি শুনছি যতটুকু মানে আর কি, না হতে হতে পারে অন্যটা হতে পারে, বাট শুনছি এটুক যে আপনার এরকম কাহিনী হয়েছে আর কি। চেনো লোকটাকে? না, লোকটাকে চিনি না, বাট ওইটা একটা অজুহাত। লোক তো চিনি না বাট কিন্তু আমাদের এখান থেকে প্রায় 20 টাকা না 30 টাকা ভাড়া লাগে ওনার এই জায়গায় গেলে, মানে স্কোয়ার মাস্টার বাড়ি আর কি ঘটনা হয়েছে। আপনার কাছে পুরো ফুটেজ, আপনি পুরো ফুটেজ কই পাইছেন? আপনি কি ভিডিও করছেন নাকি? আমি রিমঝিম, আহা রিমঝিম বৃষ্টি, আমি পোস্ট করবো কিছুক্ষণের মধ্যে। আচ্ছা ঠিক আছে, পোস্ট করেন, আমাকে বন্ধ করে নাও। ফাঁকিমণি, আপনি আমার একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসেন, ওইখান থেকে আমি আপনাকে বন্ধু করে নেব। তো এখান থেকে তো করা যায় না, আমার চ্যানেলে ঢুকে ফার্স্ট শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে আসেন, ওইখান থেকে আমি আপনাকে বন্ধু করে নিচ্ছি। কে যেন শুনবে তুমি? আচ্ছা হ্যাঁ, শুনবো, শুনলে কি হবে, না শুনলে শুনলে আচ্ছা কি যাচ্ছে সমস্যা না, আপনি বলেন। কালকে দেখছি পাঞ্জাবি পড়া সিদ্দিক সিদ্দিকুর রমিজ কেডা পাঞ্জাবি পড়া ভাই বুঝলাম না। একটা অজুহাত দিয়ে মানুষ তাকে মিথ্যা অপবাদ দিয়ে মারলো। না, আমি তো সঠিক বলতে পারি না অজুহাত নাকি না আসলে ঘটনা সত্য, তো যতটুকু শুনছি, এখন বাকিটা আল্লাহ জানে। সবাই একটু স্ক্রিন ডাবল ট্যাপ করি, যারা আসছে কষ্ট করে একটু স্ক্রিন ডাবল ট্যাপ করে দিই। করছি ভাইয়া, বন্ধ করে নিও। আচ্ছা ঠিক আছে বাকি আপু, সমস্যা লাইভ শেষে আপনাকে বন্ধ করে দেবো। বাহার কি অবস্থা ভাই, ভালো আছেন বাহার ভাই? আপনি কালকে পাঞ্জাবি পরে লাইভ করি না তো?
বিশাল আপু ভাই সুন্দর, ঠিক এভাবে লাভ। আমি সব প্রমাণ আছে, সব দোষ প্রমাণ আছে। তাহলে ভাই আপনি এক কাজ করতে পারেন, আপনি আদালতে যেতে পারেন, গিয়ে ফুটেজগুলো দেখাতে পারেন বা আপনার, তাহলে ভালো হয়। একদম কারখানা থেকে পড়ানো পর্যন্ত কি সব আছে আমার কাছে। এত প্রমাণ আপনি পেলেন কোথায় ভাইয়া? তাহলে আপনি চান আপনি এক তো আপনার কাছে ফুটেজ থাকে তাহলে চাইলে আপনি যান গিয়ে, আপনি ডিবি অফিস আছে বাট আপনি পুলিশের কাছে যান গিয়ে নোটিশ করেন বা সকল প্রমাণ ওনার কাছে দেখে জমা দেন, ইনশাআল্লাহ বাদে দেখেন কি হয়। এবার যাই, এখন রাজনীতির কথা বলে ভালো লাগে না। আসলে রাজনীতির কথা বলা ঠিক না, এগুলো এখানে রাজনীতি লাইভ করতেছি না। আর 2 দিন দেখবো ভয়ঙ্কর পর কি হবে, কিছুই হবে না ভাই, কিছুই হবে না। আপনি যেটা ভাবতেছেন জীবনও হবে না, কোনো কিছুই হবে না। যে যেখান থেকে জয়েন হয়েছি স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই একটু কমেন্টে চলে আসি। আমি তো আছি এসপি, তুমি আছো? ঠিক আছে, তুমি থাকো। থাক ভাই, এগুলো বাদ দেন, মারা টারা চলো। এটা মারছে আমাদের কাছে বললে কি হবে, আর আমরা এখানে আলোচনা করলে কোনো কিছু হবে না, তো এগুলো না বলাই ভালো। রাজনীতি মানে ভোটের গল্প, আমি কি ভোটে নিয়ে বলছি না কি কিছু? ভোট নিয়ে না বললেও ভাই এগুলা কি আর বলবো বলেন কিছু। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যারা আসছে নতুন একবার স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। এভাবে বলবেন না কেউ রাজনীতি ব্যাপারে, ওকে? বাংলাদেশ সব মানুষকে তীব্র প্রতিবাদ করা দরকার। প্রতিবাদ ভাই কি করবো ভাই, বর্তমান যে অবস্থা দেশের, আপনি কোনো কিছু বলতে গেলে দেখবেন যে আপনাকে নাই করে দেবো একবারে। এক হয়ে সব মানুষ জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে। এটা ঠিক আছে, অবশ্যই ধর্মটা হচ্ছে যার যার ধর্ম, এটা বিষয় না, বাট কিন্তু কারো ধর্মকে ভাই আসলে এটা রাজনীতি বিষয়ে কোনো কিছু বলতে চাই না, এগুলো অনেক পরবর্তী সমস্যা হবে। খাইছো? খাওয়া দাওয়া হয়েছে না আপু, কেন রান্না হয়ে গেছে মনে হয় রান্না আর কি। হুম। এখন আজান দিবে, ঠিক আছে, সবাই একটু আজানের সময় আমি এই কমেন্টে। হ্যাঁ বেটা, গরম পানি লাগবো। গরম হয়ে গেছে না, রাখতেছি পরে মনে হচ্ছে আরো গরম হয়েছে। এতক্ষণে এনে ডালছি।
কি দিছেন আর একটু দেন।
কি হয়ে যাবে?
ভাই কি অবস্থা? নীরব ভাই কি অবস্থা? শান্ত ভাই কি অবস্থা, কেমন আছেন? আপনি ডাক্তার আপু কি অবস্থা, কেমন আছেন? ব্লিঙ্ক মিম, মিম আপু কি অবস্থা? মিম আপু কোথা থেকে জয়েন হয়েছেন? Sadia, hi, how are you? Biscuit ভাই, বিস্কুট ভাই মানে what is ভাই? বিস্কুট ভাই কি ভাই? কি অবস্থা, সবাই কেমন আছেন?
সাইফুল, সাইফুল ভাই কি অবস্থা, কেমন আছেন? ওয়াকিল, ওয়াকিল না, ওয়াকিল ভাই কি অবস্থা? কিছু না, মানে কাকে মেসেজ পাঠাবার কি আমার লিখছেন বিস্কুট না? আজানটা অনেক সুন্দর ছিল। হ্যাঁ ভাই মাশাআল্লাহ অবশ্যই। ব্লিং আপু, মিম আপু আপনি কোথা থেকে জয়েন হয়েছেন? সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। সাথে আপু কি অবস্থা, কেমন আছেন? প্রচন্ড শীত গো, একবারে প্রচন্ড শীত। খুলনা থেকে অসংখ্য ধন্যবাদ মিমাবুকে, খুলনা থেকে জয়েন হয়েছেন। মিমাবু সাবস্ক্রাইব করে দেন, একটু ভালো করে সাবস্ক্রাইব করে দেন, মাঝে মধ্যে লাইভে আসলে অবশ্যই আড্ডা হবে। ভালো আছে, খাওয়া দাওয়া সাথে আপু। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ যারা আসছে। রাজু, রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন? যে যেখান থেকে জয়েন হয়েছেন একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে সবাই কষ্ট করে স্ক্রিনে, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে। শুভ ভাই চলে আসছে, কি অবস্থা শুভ ব্রাদার, কেমন আছো? নীরব শান্ত ভাই কি অবস্থা? ভাই তানিয়া তো বুঝি না লাইভে আসে না কেন বুঝলাম না। এই আপনি আসার একদিন আগে মনে আসছিল, এরপর তো আর আসে না। তানিয়া কি দেশে আসে না অন্য দেশে চলে গেছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। শান্ত ভাই কি অবস্থা, কেমন আছো? আর তানিয়ার কি খবর ভাই? তানিয়া তো লাইভে আসে না, নামাজ পড়তে যাও যাও। নামাজ দেরি আছে সাদিয়া আপু, এখন 7:30 35-এ নামাজ, আরো 15, 16, 17 মিনিট আছে। ওই মেয়ে কি বলে এগুলা? ভাই আমি ওইটি কিছু বলি না, যে বলতেছি যে সানিয়া আপু লাইভে আসে না প্রায় অনেক দিন ধরে, তাই জিজ্ঞেস করছি আপনার কাছে কোন খোঁজ খবর আছে নাকি, হঠাৎ করে আসে না কেন এটাও বুঝলাম না। মানে আপনি আসার একদিন আগে ওই যে আপনি যেখান থেকে লাইভ যেখান থেকে শুরু করছেন, পরে কয়েকদিন থেকে লাইভে আসতো, পরে আর এরপরে আর আসে না। তানিয়ার খবর আমি কিভাবে জানবো? মানে ভাই বন্ধু হিসেবে তো জানতে পারেন না। এখন কটা বাজে? এখন বাজে 7:18 বাজে ভাই, 35-এ নামাজে 8টা দেরি আছে। জানি না ভাই। তা আমি তো হঠাৎ করে লাইভে আসে না, বুঝি না।
তানি আব্বু কয়দিন অনেক ব্যস্ত আছিল। ব্যস্ত আছিল এখন কই বুঝলাম না। আচ্ছা ভালো। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে, যারা আজকে কষ্ট করে যে জায়গা থেকে লাইভে জয়েন হয়েছি ভাই, একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিই। আসলে তারই মানে একটা বিপদ হয়েছে। প্রচন্ড শীত এদিকে একবার, বুঝছেন, একবার অনেক শীত। আমারে চিনো ওই ডাস্টবিন থেকে মোল্লা কাছে কেন? কফি ভাই বুঝলাম না, কিছুই বুঝিনি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী লাইভে। আজকের লাইভে পর্যন্তই, আজকে ভালো লাগতেছে না, কালকে আবার লাইভে। ঠিক আছে, শান্ত ভাই বিদায়, সাদিয়া আপু বিদায়।